নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ডিএম অফিসের নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছি, অফিসিয়ালি নোটিশ বন্ধুরা জারি হয়েছে। তো বন্ধুরা, এখানে তোমরা কিন্তু এইট পাস যোগ্যতা, মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো বিভিন্ন পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি বন্ধুরা জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে না, আর আবেদন করার জন্য কিন্তু এক টাকাও কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের একটা কিন্তু পরীক্ষা নেওয়া হবে, শুধুমাত্র দেখো পরীক্ষা বলতে ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে, শুধুমাত্র পঁচিশ নম্বরের একটা ইন্টারভিউ রয়েছে, লিখিত পরীক্ষা কিন্তু থাকছে না। এবার দেখো তোমাদের লাস্ট ডেট রয়েছে তো চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো এখানে অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দেবে, আর কীভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে, কিন্তু সমস্তটা দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এই নিউজ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমরা এই ভিডিওতে জেনে নেবো। তো অফিসিয়ালি নোটিশটা আমি ওপেন করছি, দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে, একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, যেখানে দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে, কুক রয়েছে, হেল্পার রয়েছে, এই সমস্ত নানা ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। এবং দেখো সুপারিনটেন্ডেন্ট যে পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মিনিমাম বয়স দেখো এখানে একুশ বছর বলা আছে, আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, একুশ থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে? এবং যেটা বলা হচ্ছে আদার্স কোয়ালিফিকেশন, যেটা বলা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট অফ, দেখতে পাচ্ছ এই ব্লকের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট যদি হয়ে থাকো অ্যাপ্লাই করতে পারবে। দশ হাজার টাকা পার মান্থ কিন্তু এই পোস্টের স্যালারি কিন্তু থাকছে। এরপরে দেখো তোমাদের রয়েছে কুক পোস্ট, যদি আবেদন করো এখানে কিন্তু দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে, একুশ থেকে চল্লিশ মধ্যে তোমাদের বয়স হতে হবে, এইট পাস যোগ্যতা আবেদন করতে পারবে, যদি মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে তবুও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এখানে বলা হচ্ছে অ্যাবিলিটি টু দেখো রিড রাইট অ্যান্ড স্পিক, অবশ্যই কিন্তু বাংলায় তোমাদের কিন্তু জানতে হচ্ছে, লিখতে পড়তে এবং বলতে অবশ্যই তোমাদের জানতে হবে, ঠিক আছে? পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। আর এখানে দেখো কিন্তু তোমাদের সাত হাজার টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন কিন্তু থাকছে। হেল্পার পোস্ট রয়েছে পরবর্তীতে দেখো একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের বেতন রয়েছে। তো পরবর্তী দেখো হেল্পার পোস্ট রয়েছে, এখানে দেখো তোমাদের একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে, আর এইট পাস যোগ্যতা অথবা মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আগের মধ্যে রয়েছে ability to read write and speak in Bengali. R permanent resident হতে হবে, যে যে ডিস্ট্রিক্ট থেকে এখানে আবেদনটা শুরু হয়েছে সেই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো পাঁচ হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি রয়েছে। গেল তিনটি পোস্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা একটি পোস্ট রয়েছে এবং এইট পাস যোগ্যতায় কিন্তু দুটি পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এইট পাস যোগ্যতার, ঠিক আছে? অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। এবার বন্ধুরা আসি, দেখো এখানে তোমাদের যেটা বলা আছে A candidates may apply for one post only, শুধুমাত্র একজন ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। একাধিক পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। অ্যাডভার্টাইজমেন্ট যে পাবলিশ হচ্ছে তার যে ডেট রয়েছে সেই ডেটের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে তার ডেট কিন্তু তার মধ্যে কিন্তু থাকতে হবে। তার বাইরে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো এই নির্দিষ্ট ডেটের আগে তোমাদের কিন্তু সমস্ত কোয়ালিফিকেশন বা যা যা রয়েছে সমস্ত কিন্তু থাকতে হচ্ছে ডকুমেন্টস আর কি। এবার দেখো তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে রিটেন এক্সাম কন্ডাক্ট হবে এবং পাশাপাশি ভাইবা রয়েছে, ঠিক আছে। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে হবে। তো সুপারিনটেন্ডেন্ট যে পোস্ট রয়েছে এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিকের বিষয় নিয়ে কিন্তু একটা তোমাদের পরীক্ষা নেওয়া হবে। একশো নম্বরের রিটেন এক্সাম হবে আর ভাইবা থাকবে তোমাদের কিন্তু পঁচিশ, অর্থাৎ ইন্টারভিউ রয়েছে তোমাদের কিন্তু পঁচিশ। এবার দেখো কুক রয়েছে হেল্পার পোস্টে, দেখো তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কন্ডাক্টে কিন্তু এখানে হচ্ছে না, শুধুমাত্র তোমাদের ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা হবে। ওকে, এবার দেখো তোমাদের বলা হচ্ছে admit card for written exam will be send by post. By পোস্টে তোমাদের কিন্তু রিটেন এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। Venue and time of written exams will be refers to the admit card. Admit কার্ডে তোমাদের কিন্তু ভেনু এবং রিটেন টেস্টের যে টাইম টেবিল সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ডের মাধ্যমে। ওকে, তো এখানে দেখো বলা হচ্ছে the shortlisted candidates in the written exams will be called for a viva voce, অর্থাৎ যারা রিটেন এক্সাম যারা ক্লিয়ার করবে তাদের কিন্তু পরবর্তীতে, অর্থাৎ রিটেন এক্সামে যারা শর্টলিস্টেড হবে তাদের কিন্তু পরবর্তীতে ভাইভাতে কিন্তু ডেকে নেওয়া হবে। ওকে, তো only viva voce test will be conducted for the post of mentions in table above in the serial বিসিতে কিন্তু এটা মেনশন করে দেওয়া রয়েছে। তো সেগুলো আমরা পরবর্তীতে দেখছি। তো এখানে অ্যাপ্লাই তোমাদের কিন্তু করতে হবে তোমাদের অফলাইনে, তার জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, তারপরে তোমাদের এদের নির্দিষ্ট ঠিকানায় দুটি প্রসেসে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো সমস্তটা আমি জানাবো। তো তার আগে দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের নাম এখানে বড় অক্ষরে লিখে দেবে, তারপরে বাবার নাম বা এখানে হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়েছে তাদের হাজব্যান্ড নেম, আর যদি বিবাহ না হয়ে থাকে সেক্ষেত্রে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে হবে বাবার নাম। ওকে, ডেট অফ বার্থ যেটা বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু ডেট অফ বার্থ এখানে লিখে দিতে হবে। এবং প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে তোমাদের দেখো এখানে ওয়ার্ডের নাম্বার বা ভিলেজ নাম, অর্থাৎ ভিলেজের নাম দিয়ে দিবে, গ্রামের নাম দিয়ে দেবে, পোস্ট অফিস, তারপর হচ্ছে তোমাদের থানা এবং ব্লক বা মিউনিসিপ্যালিটি রয়েছে, ডিস্ট্রিক্টের নাম এখানে লিখে দেবে, জেলার নাম, তারপর হচ্ছে pin code, mobile number, email I D দিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেম তোমরা ফিল করে দেবে। ওকে, এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা নিয়োগ করছে এবং আরেকটি রয়েছে এইট পাস যোগ্যতা বা মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো সেই হিসেবে তোমরা দেখো এখানে বলা আছে নেম অফ the exam, যদি গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করো এখানে গ্র্যাজুয়েশন লিখে দেবে, যদি এইট পাস যোগ্যতা বা মাধ্যমিক পাস যোগ্যতায় যদি অ্যাপ্লাই করতে চাও সেটা কিন্তু এই ঘরটায় লিখে দেবে। তারপর বোর্ড রয়েছে বা কত সালে তোমরা পাস করেছো, এইট পাস বা গ্র্যাজুয়েশন পাস, টোটাল মার্ক কত ছিল, তা মার্ক অবটেন সেম প্রসেসে পার্সেন্টেজ অফ মার্ক এখানে কিন্তু লিখে দেবে। ওকে, গেল। এর পরবর্তী রয়েছে ওয়েদার, তোমরা কোন ক্যাটাগরির সেটা কিন্তু এখানে অবশ্যই কিন্তু মেনশন করবে, ঠিক আছে। এসসি এস টি ওবিসি কোন ক্যাটাগরি সেটা ক্যাটাগরি কিন্তু লিখে দেবে। যদি এক্সপিরিয়েন্স থাকে না দেবে, যদি না থাকে কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে কোন কোন ডকুমেন্টসগুলো দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু তোমরা এখানে কিন্তু লিখে দেবে। ওকে, দেখো তোমাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। প্রুফ অফ এজ এবং প্রুফ অফ পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে সার্টিফিকেট তোমাদের লাগবে, কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হবে যদি থাকে দেবে অবশ্যই, এবং প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কিন্তু লাগবে, এবং থ্রি পাসপোর্ট সাইজের ফটো উইথ সেলফ অ্যাটেস্টেড কিন্তু প্রয়োজন হবে। One paste on the application form, একটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সাথে কিন্তু পেস্ট করে দিতে হবে। ডেট দেবে, প্লেস দেবে, ডান দিকে সিগনেচার করে দিলে হয়ে যাচ্ছে। এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করবে তার জন্য কিন্তু এখানে বলা হয়েছে, তো সেগুলো একটু দেখে নাও, আমি পরবার এখান থেকে বলে দিচ্ছি। দেখো এখানে সুপারিনটেন্ডেন্ট যে পোস্ট রয়েছে এই পোস্টে দেখো তোমাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। অ্যাডমিট কার্ড ফর মাধ্যমিকের এবং ফাইনাল মার্কশিট অথবা সার্টিফিকেট লাগবে গ্র্যাজুয়েশনের, কাস্ট সার্টিফিকেট তোমাদের প্রয়োজন হবে যদি থাকে অবশ্যই দেবে, আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্টস এবং থ্রি পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু লাগবে। আর ডকুমেন্টসগুলো প্রত্যেকটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। একইভাবে সেম প্রসেসে দেখো কুক এবং হেল্পার পোস্টের ক্ষেত্রে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে কম্পিটেন্ট অথরিটির, এবং এজ প্রুফ সার্টিফিকেট প্রয়োজন হবে, proof of educational qualification, Aadhaar card, voter card, caste certificate, experience certificate যদি থাকে অবশ্যই দেবে। আর থ্রি পাসপোর্ট সাইজের কিন্তু ফটো একটা কিন্তু অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে এদের কোন অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে দেখো, এখানে তোমাদের কিন্তু অফলাইনে কিন্তু আবেদন করতে হবে। তার জন্য দেখো এখানে অ্যাড্রেস কিন্তু মেনশন করা রয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করতে হবে। তার জন্য দেখো তোমাদের কিন্তু একটা ইনভেলপ নিতে হবে এবং ইনভেলপের উপরে তোমাদের কিন্তু লিখে দিতে হবে যে পোস্টের জন্য আবেদন করতে সেই পোস্টের নাম লিখে দেবে, বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে, নিচের দিকে কিন্তু ডান দিকে টু দিয়ে এদের এই অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। দুটি প্রসেস, একটা হচ্ছে সরাসরি এদের যে অফিসের যে অ্যাড্রেস রয়েছে দেখো এদের অফিসের অ্যাড্রেস বলা হচ্ছে অ্যাট the room number, দেখো বলা হচ্ছে তিনশো তেরো নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংস বহরমপুর মুর্শিদাবাদ। এই অ্যাড্রেসে একটি ড্রপ বক্স রাখা থাকবে, সেখানে গিয়ে তোমরা জমা করতে পারবে। আর এই যে উপরে যে অ্যাড্রেসটা বললাম এই অ্যাড্রেসে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে। সেটা হচ্ছে পোস্টের মাধ্যমে অর্ডিনারি অর্ডিনারি পোস্ট, তারা কিন্তু অর্ডিনারি পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবে। তো দুটি প্রসেস রয়েছে, একটি এদের অফিসের ঠিকানায় গিয়ে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্ট জমা করতে পারবে এবং আরেকটি প্রসেস হচ্ছে তোমরা অর্ডিনারি পোস্টের মাধ্যমে তোমরা পাঠিয়ে আবেদন করতে পারবে। এই দুটি প্রসেসের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। লাস্ট ডেট কিন্তু এখানে যেটা বলা আছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। আবেদন শুরু হয়েছে তোমাদের কিন্তু উনত্রিশে অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।